প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজকের উইকেন্ড ফ্যান্টাসিতে থাকছে বলিউড বাদশাহ শাহরুখ খানের প্রতিকৃতি সম্বলিত স্বর্ণমুদ্রা পুরস্কারের গল্প। তাহলে শুনুন। শাহরুখ খান, যিনি প্রথম বলিউড অভিনেতা যাকে ফ্রান্সের বিখ্যাত গ্রেভিন মিউজিয়াম থেকে স্বর্ণ মুদ্রা দিয়ে সম্মানিত করা হয়েছে। শুধু তাই নয়, শাহরুখ খান ভারতের ইতিহাসেও সেই প্রথম যা প্যারিসের গ্রেভিন মিউজিয়াম দ্বারা একটি কাস্টমাইজড সোনার মুদ্রা দিয়ে সম্মানিত করা হয়েছে। তার বিশাল সাংস্কৃতিক উত্তরাধিকার এবং বিশ্ব সংস্কৃতির উপর প্রভাব সর্বদা আন্তর্জাতিক পুরস্কার কাউন্সিল দ্বারা স্বীকৃত হয়েছে। শাহরুখ খান তার কর্মজীবনে কৃতকাজে প্রায় 200 পুরস্কার অর্জন করেছে। এর মধ্যে বেশ কয়েকটির জন্য তিনি প্রথম ভারতীয় অভিনেতা যিনি বিজয়ী হন। বিশেষ করে কয়েকবার তিনি প্রথম ভারতীয় অভিনেতা হিসেবে মর্যাদাপূর্ণ পুরস্কার পেয়েছেন। এবং তাহলে এর মধ্যে কয়েকটি গল্প আপনি শুনুন। ইউনেস্কোর পিরামিড কনক মার্নি পুরস্কার, যেটি শাহরুখ খান প্রথম ভারতীয় অভিনেতা যিনি তার নাম ও ছবি সম্বলিত কাস্টমাইজড সোনার মুদ্রা পেয়েছেন। 2011 সালে SRK প্রথম ভারতীয় অভিনেতা হয়েছিলেন যাকে শিশুদের শিক্ষার সাথে সম্পর্কিত জনহিতকর কাজে জড়িত থাকার জন্যে ইউনেস্কোর পিরামিড কন মার্নি পুরস্কারে ভূষিত করা হয়েছিল। SRK এছাড়াও কথিত একমাত্র অভিনেতা যাকে বিশ্বের সবচেয়ে উঁচু বুর্জ খলিফায় দেখানো হয়েছে। তার ব্লকবাস্টার জওয়ান, পাঠান, ডানকি এর পেছনের দিকে মুক্তির পরেও এ সকল সিনেমার সকল ট্রেইলার দুবাইয়ের বুর্জ খলিফাতে প্রদর্শিত হয়েছিল। তার দল কলকাতা নাইট রাইডার্স IPL 2024 জেতার পরেও তিনি বুর্জ খলিফার মুখে সম্বলিত ছিলেন। লোকার্নো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব পুরস্কার পেয়েছিলেন তিনি। সুইজারল্যান্ডের লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যাল, সেখানে শাহরুখ খান পার্দো আল্লাহ ক্যারিয়ার আসকোনা লোকার্নো ট্যুরিজম পদক পেয়েছেন। এটি সুইজারল্যান্ডের সবচেয়ে বড় ফিল্ম ফেস্টিভ্যাল। এরপর তিনি পেয়েছেন ইয়েল চুপ ফেলোশিপ। 1949 সাল থেকে ইয়েলের সর্বোচ্চ সম্মানের মধ্যে the চুপ ফেলোশিপ অন্যতম। এটি নোবেল পুরস্কারের সমসাময়িক বিজয়ীদের পাশাপাশি শাহরুখ খান সহ অন্যদের নেতৃস্থানীয় লোকদের অনুপ্রেরণা প্রদান করা হয়েছে। এটি SRK এর সময়ে প্রজন্মকে উচ্চতর মানবিক আদর্শ অভিলাষকে উন্নতি সাধিত করার জন্যে তাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ উদাহরণগুলির মধ্যে অন্যতম একজন ব্যক্তি হিসেবে পুরস্কৃত করা হয়েছে।
দে ল অর্ডে দেস আর্টস পুরস্কার। এই পুরস্কারটি দেওয়া হয় তাদের যারা ফরাসি সাংস্কৃতিক উত্তরাধিকার সমৃদ্ধকরণে উল্লেখযোগ্য অবদান রেখেছেন, যা শাহরুখ খান ওরফে SRK কে এর বিশাল আন্তর্জাতিক আবেদন প্রদর্শন করে। যেহেতু তিনি নতুন স্তর ভাঙতে এবং নতুন মান স্থাপন করে চলেছেন, বলিউড বাদশাহ সত্যি বিশ্ব মঞ্চে ভারতীয় হিন্দি চলচ্চিত্র এবং সাংস্কৃতিক একজন দূতই বটে। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি আপনার ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকুন এবং লাইক ও শেয়ার দিন। ধন্যবাদ।